নমস্কার, আমি আরজি। আর আজকে আমি যে ঘটনাটি আপনাদেরকে শোনাবো সেটি আমাদের সাথে বহুদিন আগে শেয়ার করেছিল, অর্থাৎ আমাদের এর আগে একটি মেল আইডি ছিল, সেই আইডিতে এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছিল বেলডাঙা থেকে নিহার রায়। এবং হয়তো এখনও উনি আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। যদি যুক্ত থাকেন তাহলে উনি নিশ্চয়ই বুঝতে পারবেন আজকে আমি ওনার ঘটনা শোনাচ্ছি। একটা কথা আছে না, যে কোনো কাজ করার আগে সবসময় ভেবে নেওয়া উচিত, দুবারের জায়গায় চারবার ভাবা উচিত। কিন্তু অনেকে সেটা বোঝে না, না বুঝেই অনেক কিছু করে ফেলে। আর এই ঘটনাটাও অনেকটা ওরকমই। এই ঘটনাটার বিষয়বস্তু আমি প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি। ঘটনাটা একটা কর্মক্ষেত্রকে নিয়ে। একজন কাজের জন্য একটি জমির সন্ধান পায়, সেই জমিতে গিয়ে তারা কাজ শুরু করে, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে সেখানে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি দেখা যায়। আর যারা সেখানে কাজের সাথে যুক্ত ছিল তারা সেই ব্যাপার দেখে ভয় পেয়ে যায় এবং মাঝপথেই সেই কাজটি তাদের ছাড়তে হয়। কি এমন ঘটেছিল সেই জায়গায় এবং সেই জমিটি, যেই জমিটির মধ্যে কাজ তারা নিয়েছিলেন, সেই জমিটির মধ্যে কি ছিল কি না ছিল সেটাই আমি আজকে আপনাদের এই ঘটনায় শোনাবো। ঘটনাটি খুব অদ্ভুত ঘটনা, এরকম যে হতে পারে। আর এরকম বহু প্লট রয়েছে যেগুলো আজও অজানা অনেকের কাছে, এবং অজান্তেই সেখানে বিভিন্ন ধরনের কাজকর্ম হচ্ছে। এবার পরে সেগুলো বিভিন্ন প্যারানর্মাল অ্যাক্টিভিটির সাইনের মাধ্যমে মানুষরা প্রবলেমে পড়ছে। এই ঘটনাটি আপনারা শুনুন, আপনারা শুনলেই বুঝতে পারবেন ঘটনাটি কীরকম অদ্ভুত, আমি কেন বললাম। তো এই ঘটনাটি ওনার সাথে ঠিক নয়, ঘটনাটি ঘটেছিল ওনার বড়দার সাথে ৭২ সালে, 1972। ওনার দাদা একটি জলাশয়ের প্রকল্প, অর্থাৎ একটি ওয়াটার রিজার্ভার তৈরির কাজের টেন্ডার নিয়েছিলেন এবং ওই টেন্ডারটি নেওয়ার পর যে ঘটনাটি ঘটেছিল সেটা নিয়েই আজকের এই আমাদের আলোচ্য বিষয়। ওনার দাদা যেহেতু প্লাম্বিং লাইনে কাজ করতেন, বিভিন্ন জায়গায় লেবার মিস্ত্রি আনার জন্য ওনার দাদার যেতে হতো। এবং আপনারা জানবেন যারা মাটি কাটার কাজ করতো তারা কিন্তু একটি দলবদ্ধভাবে থাকতো কিছু নির্দিষ্ট জায়গায়, যেমন 10 জন একটা জায়গায় গ্রুপ করে থাকতো, এরকমই বিভিন্ন জায়গায় তারা গ্রুপ করে থাকতো এবং তাদেরকে বুক করতে হতো এবং তারা এসে সেই মাটি কেটে সেই জায়গা পুরো পরিষ্কার করে দিয়ে আপনার কাছ থেকে পেমেন্ট নিয়ে চলে যেত। এরকমই তাদের বিজনেস পলিসি ছিল। তো এখন যদিও মাটি কাটার লোক খুব কম দেখা যায়, আছে গ্রামগঞ্জের দিকে গেলে হয়তো দেখা যেতে পারে, আমাদের এই কলকাতা শহরে আপনারা ওরকম তো সেই সব মিস্ত্রি খুব কমই দেখা যায়। তো যাই হোক, এটা আমাদের বিষয় নয়, আমাদের বিষয় এই ঘটনা। তো ওনার দাদা প্রথম যখন কাজটা শুরু করে তখন মুর্শিদাবাদ থেকে 30 জনের গ্রুপ উনি নিয়ে এসেছিলেন।
এবং তারা যখন মাটি কাটতে শুরু করেছিল, দুদিনের মাথায় তারা কাজ ছেড়ে দেয়। অর্থাৎ ওনার দাদা একদিন যায় যখন দেখতে সেই সাইটে যে কীরকম কাজ চলছে, তখন ওখানে যে হেড ছিল সেই গ্রুপের, তিনি জানান যে তারা এখানে আর কাজ করবে না, তাদের নাকি ভয় লাগছে। এবং কিসের ভয়, কেন কাজ করবে না, তখন সেটা কোনো রকমভাবে বোঝা যায়নি। শুধু এইটুকু নাকি বলেছিলেন যে তারা এখানে আর কাজ করবে না, তারা চলে যাচ্ছে। তো নিহারবাবুর দাদা বলে, ঠিক আছে চলে যাও, আমি আবার নিয়ে আসবো মিস্ত্রি। তো উনি আবার গিয়ে বেশ কিছু জায়গা থেকে আরেকটি গ্রুপ নিয়ে আসে, এরকম মাটি কাটার গ্রুপ, এবং তারা এসে কাজ শুরু করে। তারাও 4-5 দিন এরকম কাজ করার পর নিহারবাবুর দাদাকে জানান যে তারা এখানে কাজ করতে পারবে না, তাদের নাকি ভয় লাগছে। নিহারবাবুর দাদা তখন বলে, তাদের আবার কিসের ভয় লাগছে, ভয়টাই বা কিসের? তখন উনি জানতে চাইছে কিসের ভয় লাগছে, এর আগেও আমি একবার গ্রুপ নিয়ে এসেছিলাম, তারাও বলছে ভয় লাগছে, তোমরা এসছো তোমরাও বলছো ভয় লাগছে, সেরকম মানে মাটি কাটা হয়নি, অনেকটা গভীর করতে হবে মাটি, কিছুই কাটা হয়নি এখনও পর্যন্ত, এদিকে সময় পেরিয়ে যাচ্ছে। কারণ এরকম টেন্ডার যখন না হয় তখন কিছু নির্দিষ্ট সময় থাকে, তার মধ্যেই সেই কাজ করে না দিতে পারলে কাজটি হাতছাড়া হয়ে যাওয়ার ভয় থাকে, আর সেই ভয়টাই নিহারবাবুর দাদা পাচ্ছিলেন। তো উনি সেখানে আবার গিয়ে বেশ কিছু জায়গা থেকে লোকজন জোগাড় করে নিয়ে আসেন এবং তারা আবার সেই নতুন করে কাজ শুরু করে। দুদিন কাজ করার পর তারাও নাকি নিহারবাবুর দাদাকে জানিয়েছিলেন যে তারা ভয় পাচ্ছে, এবং তার মধ্যে ঘটেছিল একটি ভয়ানক ঘটনা। ঘটনাটি হচ্ছে, সেই লাস্ট যেই গ্রুপ এসছিল কাজ করতে, তারা মাটি খুঁড়তে খুঁড়তে বেশ কিছু নিচ থেকে মানুষের হাড়গোড় পেয়েছিল এবং নরকঙ্কালের মাথাও খুঁজে পেয়েছিল। এইটা শোনার পর নিহারবাবুর দাদা, শুধু শোনা নয়, এটা দেখার পর নিহারবাবুর দাদা নিজেও ভয় পেয়েছিলেন। কিন্তু এটা ভয় পাওয়ার কিছু নেই, এরকম একটি এক্সকিউজ দেখিয়ে উনি কাজটাকে তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো মিস্ত্রি কোনো রকমভাবে আর কাজ করতে রাজি হয়নি। তখন নিহারবাবুর দাদা নিজে বেশ কিছু লোক জোগাড় করে আবার গিয়ে নতুন করে লোক নিয়ে এসে তাদেরকে কিছু বলেনি যে এখানে কোনো হাড় পাওয়া গেছে, এখানে কোনো নরকঙ্কালের মাথা পাওয়া গেছে, এরকম কিছু জানায়নি। তাদেরকে নিয়ে ওনার দাদা নিজেই লেগে পড়েন কাজে, এবং দুদিন তিন দিন কাজ করার পর একটা ঘটে আবার এরকম অদ্ভুত ঘটনা। যখন প্রায় 25 ফুটের মতো মাটি কাটা হয়ে গেছে, তখন নাকি হঠাৎ করে নিহারবাবুর দাদা নিজেও অসুস্থ হয়ে পড়েন সেই 25 ফুট নিচের গভীরে। ঘটনাটি হয়েছিল, নিহারবাবুর দাদা এরকম কাজ করছেন, মাটি কাটছেন, ওনার লেবারদের সাথে একসাথে মিলে মাটি কাটছেন, কাজ হচ্ছে। ওনার নাকি মনে হচ্ছিল যত নিচে উনি যাচ্ছে ওনার পা ধরে কেউ যেন টানছে, এবং এই অনুভব ওনার একার হয়নি, ওনার সাথে আরও যারা কাজ করছিলেন তারাও নাকি এই একই অনুভূতির শিকার হয়েছিলেন। সেই কারণে উনি ওনার দল নিয়ে ওখান থেকে উঠে পড়েন এবং সেই দিনই গিয়ে উনি ওনার এই টেন্ডার ক্যান্সেল করে দেন। উনি এই জায়গায় কাজ করা কোনো রকমভাবে আর সেফ বলে মনে করেনি। শোনা যায় আজও নাকি ওই জায়গাটি ওই 25 ফুটের মতোই গভীর রয়েছে এবং সেটা আজ একটি ডোবায় পরিণত হয়েছে। এবং ওই আশেপাশে যারা থাকে, যেসব মানুষজন এখন থাকে, তারাও নাকি এই ঘটনাটি জানে যে ওখানে কি ঘটেছিল ওই সালে। তারপর কোনো প্লাম্বার সেখানে আর যায়নি, কোনো রকমভাবে কোনো প্রকল্প ওখানে আর তৈরি হয়নি।
তো যাই হোক, এই ছোট অভিজ্ঞতা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ঘটনাটি কীরকম আপনাদের লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.